এই মুহূর্তে নতুন করে আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন হয়েছে বন্ধুরা। আজ পঁচিশ তারিখ, পঁচিশে মার্চ সোমবার, আজকে জলঝড়ের প্রবল সম্ভাবনা রয়েছে, কুয়াশার পরিস্থিতি হতে পারে, সমস্তটা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, কোথায় কোথায় কতটা জলঝড়ের সম্ভাবনা রয়েছে। চলুন আমরা সরাসরি প্রথমে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে দেখাবো। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে দেখানোর পর আমরা একটু আজকে প্রথমে কুয়াশা নিয়ে আলোচনা করব। বজ্রবিদ্যুৎ দেখুন বন্ধুরা, এই মুহূর্তে ছটা সাঁইত্রিশ মিনিট বাজে, আমরা সরাসরি সাতটা থেকে দেখাবো সকালবেলার পরিস্থিতিটা কেমন চলছে। বন্ধুরা এই মুহূর্তে যদি বলতে হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি হালকা হালকা মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হতে পারে বেশ কিছু জায়গাতে। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন একটু খুলনার দিকে হালকা বৃষ্টি হতে পারে, বরিশালের দিকেও হালকা বৃষ্টি, মেঘ, কুমিল্লার দিকেও হালকা মেঘ বৃষ্টি, হ্যাঁ কলকাতার দিকে মেঘাচ্ছন্ন পরিস্থিতি এবং কুয়াশার মতন পরিস্থিতি হতে পারে বন্ধুরা। পশ্চিমাঞ্চলে প্রবল কুয়াশার মতন পরিস্থিতি, হ্যাঁ উত্তরবঙ্গের দিকে কুয়াশা হতে পারে। আমরা সেই সমস্ত দেখাচ্ছি, কুয়াশা মডেল থেকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা এবারে আমরা একটু প্লে করে নিয়ে যাব, বেলা বাড়ার সাথে সাথে কীরকম পরিস্থিতি দেখবো। বন্ধুরা বেলা বাড়ার সাথে সাথে দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, শিলচর এইসব লাইনে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ধানবাদ এইসব জায়গায় কিন্তু একটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। বন্ধুরা যখন আমরা দুটার দিকে এসেছি তখন দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাউরকেল্লা, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, রংপুর, ঠাকুরগাঁও, ধানবাদ, এখানটায় আপনার কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, তারপরে এখানে সিলেট, ময়মনসিংহ, মালদা, রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, হ্যাঁ শিলিগুড়ি, শিলং, হ্যাঁ এখানে সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ এই সমস্ত জায়গার উপরেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা একটু চারটার দিকে নিয়ে যাব বন্ধুরা। দেখুন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা মাঝারি পরিমাণে বৃষ্টিপাত, একটা জলঝড়ের মতন পরিস্থিতি কিন্তু আসতে পারে। তো বন্ধুরা কোথায় কোথায় কতটা বৃষ্টির আশঙ্কা রয়েছে আমরা প্রথমে দেখাচ্ছি, আজকে সমস্তটা ডিটেলসে দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে বিড়িপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগড়, এখানে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে বন্ধুরা এখানে পাবনা, নাগরপুর, কাপাসিয়া, তারপরে কিষানগঞ্জ, তারপরে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, হ্যাঁ মনমোহন সিংহ, রংপুর, ঠাকুরগাঁও, কালাই, মালদা, রাজশাহী বিভাগ, মেহেরপুর। মোটামুটি বন্ধুরা দেখতে পাচ্ছি উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাত আমরা আজকে দেখতে পাচ্ছি। রাতে কিন্তু আজ বাংলাদেশের দিকে বৃষ্টিপাত, পশ্চিমাঞ্চলেও বৃষ্টিপাত থাকবে, কলকাতা, হাওড়া, হুগলির দিকেও থাকার সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহ, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতে এবং উত্তরবঙ্গ বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে বন্ধুরা। বন্ধুরা এবার আমরা একটু ঝোড়ো হাওয়া সংক্রান্ত ব্যাপার দেখাবো, তার জন্য আমরা সরাসরি একটু দুপুর থেকে দেখানোর চেষ্টা করব।
ঝোড়ো হওয়ার ব্যাপার রয়েছে কিনা। তো দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটু দুর্গাপুর এবং ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, এপাশে কুমিল্লার দিকে খুব হালকা পরিমাণে, তবে দেখি একটু প্লে করে নিয়ে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছি ঝোড়ো হাওয়া থাকতে পারে। এখানে বর্ধমান একটা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, তারপরে হলদিয়া, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়, এই সময় একটু হালকা একটু বাতাস থাকতে পারে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। কুমিল্লা, ফরিদপুর, এখানে মাদারীপুর, তারপরে মতিরহাট, গোপালগঞ্জ, পিরোজপুর, হ্যাঁ সন্দ্বীপ, এখানে ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত জায়গায় বৃষ্টি, একটু ঝোড়ো হাওয়া থাকতে পারে হালকা পরিমাণে। তো বন্ধুরা এবারে আমরা বৃষ্টি সংক্রান্ত আপডেটগুলো দিচ্ছি। তো বন্ধুরা এখানে আমরা সরাসরি একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি করে নেওয়ার পর আমরা একবারে চলে যাবো রাতের দিকে। বন্ধুরা দেখ, এইটা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকে বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা ছাব্বিশ তারিখ আগামীকাল রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার। তারপরে বন্ধুরা দেখবো পশ্চিমাঞ্চলের জেলাতে কোনো বৃষ্টিপাতের আশঙ্কা আসছে কিনা। বন্ধুরা আগামীকাল দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে খুব কম, পরবর্তী আপডেটে কিছু পরিবর্তন আসে কিনা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছি আগামীকাল পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, এখানে আপনার মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, এখানে আপনার মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, রংপুর, শিলং, সিলেট, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে কিছুটা আলিপুরদুয়ার, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গাতে ছাব্বিশ তারিখ বৃষ্টিপাতের আশঙ্কা বন্ধুরা। তারপর আমরা দেখতে পাচ্ছি ছটার দিকে এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বন্ধুরা বৃষ্টিপাত, সিলেট, শিলচর, মনমোহন সিংহ, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে এখানে আপনার রয়েছে কালাই, কেশবপুর, ঢাকা, কুমিল্লা, এখানে মালদা, দুই দিনাজপুর, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, হলদিবাড়ি, কলাপাড়া, এই সমস্ত জায়গা, পিরোজপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা বন্ধুরা। তারপর দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকে বৃষ্টি জারি থাকতে পারে। তারপরে সাতাশ তারিখের কি পরিস্থিতিটা দেখব বন্ধুরা, সাতাশ তারিখ কি কি পরিবর্তন হচ্ছে আমরা যদি দেখাই বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি সাতাশ তারিখ হালকা বজ্রবিদ্যুৎ হতে পারে। আপাততভাবে কি পরিবর্তন আসে দেখি, আঠাশ তারিখ কি পরিবর্তন আসছে বন্ধুরা সরাসরি আমরা একটু দেখাচ্ছি। এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি আঠাশ তারিখ একটু বৃষ্টি হতে পারে বেশ কিছু জায়গায়, মোটামুটি একটা টানা বৃষ্টি সম্ভাবনা রয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ জুড়ে। তো বন্ধুরা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখ অর্থাৎ শনিবার দেখতে পাচ্ছি হালকা ফুলকা উত্তর এবং বাংলাদেশে বৃষ্টি, দক্ষিণবঙ্গে হালকা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ বন্ধুরা আবারও নতুন করে দেখতে পাচ্ছি পরিবর্তন হচ্ছে।
দেখি কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি ঘুরে আবারও বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ বিক্ষিপ্তভাবে জলঝড়ের সম্ভাবনা, সাথে হালকা শিলা বৃষ্টির আশঙ্কা রয়েছে। তারপরে দেখুন বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, এখানে সিলেট, তারপরে মনমোহন সিংহ, শিলচর, এই সমস্ত জায়গাতে বন্ধুরা বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার সাথে সাথে রাজশাহী বিভাগ, রংপুর, ঠাকুরগাঁও, কলকাতা, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের আশঙ্কা জারি হতে পারে। বন্ধুরা আমরা পুরো ডিটেলসে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি শিলচরের কাছে একটা ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে, আমরা এই আপডেট থেকে দেখতে পাচ্ছি। বন্ধুরা মোটামুটি একটা আবহাওয়াতে বিরাট বড় একটা পরিবর্তন বলা চলে, এরকম আশঙ্কা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আমরা আপনাদেরকে পুরো ডিটেলসে তিন তারিখ বা চার তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা দিয়েছি। আমরা সরাসরি একদম তিন তারিখ পর্যন্ত আবহাওয়ার আপডেটটা আপনাদের কাছে সরাসরি শেয়ার করলাম। তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ, পরবর্তী ক্ষেত্রে দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টি সরে গেলে উত্তর এবং বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা এবং বাংলাদেশেও থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা আমরা বৃষ্টিপাতের আপডেটটা দেখালাম। এবারে আমরা উপগ্রহ রেডার চিত্রে যাব। এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র থেকে আমরা কি কি পাচ্ছি বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দোলের দিনে একটু মেঘাচ্ছন্ন পরিস্থিতি হতে শুরু করেছে। বন্ধুরা আমরা একটু ওয়েট করবেন, দেখাচ্ছি এখানে কোনো, হ্যাঁ বন্ধুরা এখানে দেখুন আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু একটা মেঘের ক্লাউড ব্যান্ড ধীরে ধীরে কিন্তু অর্গানাইজ হয়েছে এবং ঢাকার দিকে যাচ্ছে, খুলনা বিভাগ, কলকাতা, কিছুটা আস্তে আস্তে পশ্চিম মেদিনীপুরের দিকে আসার সম্ভাবনা রয়েছে। এইভাবে মোটামুটি ধীরে ধীরে আস্তে আস্তে কিন্তু অনেক জায়গায় মেঘাচ্ছন্ন ভাব হবে এবং বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে একটু ঝোড়ো হাওয়া থাকতে পারে। এইভাবে মোটামুটি মিলিয়ে মিশিয়ে ব্যাপারগুলো থাকার সম্ভাবনা। আমরা একটু যদি কুয়াশার ব্যাপারটা দেখাই, কুয়াশাটা দেখাবো অবশ্যই। তার আগে বন্ধুরা আমরা সরাসরি একটু টেম্পারেচার নিয়ে আপনাদেরকে দেখাবো টেম্পারেচার আজকে সকালের দিকে কেমন চলছে। বন্ধুরা আজকে এই মুহূর্তে ভোরের দিকে দেখাবো। বন্ধুরা সরাসরি আমি এই মুহূর্তে ছটা পঁয়তাল্লিশ, আমরা চারটা থেকে দেখাবো। বন্ধুরা আজকে যদি একটা কথা বলি, দেখুন এখানে পুরোপুরি দেখতে দেখা যাচ্ছে খড়গপুরের দিকে একুশ, কলকাতার দিকে চব্বিশ, খুলনার দিকে পঁচিশ, বরিশালের দিকে পঁচিশ, ঢাকার দিকে বাইশ, কুমিল্লার দিকে তেইশ, চট্টগ্রামের দিকে একুশ, এখানে কলাপাড়ার দিকে তেইশ, এখানে আপনার হলদিবাড়ির দিকে ছাব্বিশ, মেহেরপুরের দিকে কুড়ি, মালদার দিকে উনিশ। মোটামুটি পশ্চিমাঞ্চলের জেলা একটা গরমাক্ত পরিস্থিতি বন্ধুরা রয়েছে।
কুয়াশার প্রভাবে কিন্তু এই গরম ধীরে ধীরে কিন্তু সরে যাবে এবং কুয়াশার একটা রোদ ঝলমলে আকাশ হয়তো থাকার সম্ভাবনা, গরমাক্ত পরিস্থিতি বজায় থাকার সম্ভাবনা, প্রচণ্ড গরম হতে পারে এবং বিকেলের দিকে জলঝড়ের প্রবল সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এবার আমরা কুয়াশা মোডটা অন করব এবং কুয়াশা মোড অন করে দেওয়ার পর কি কি পরিবর্তন হয়েছে কুয়াশায় আমরা সেটা দেখাবো। দেখুন বন্ধুরা, আমরা একটু কুয়াশা মোডটা অন করছি, ওয়েট করবেন, এখানে একটু কোনো কিছু অসুবিধা চলছে সেই কারণে। দেখুন বন্ধুরা, এখানে তো একটু নেটওয়ার্কের প্রবলেম হয়ে থাকে, আমরা সেই ক্ষেত্রে অসুবিধায় পড়ে যাই। তো বন্ধুরা একটু ওয়েট করবেন। তো বন্ধুরা আমরা একটু এখান থেকে আসি, তারপরে এবারে আমরা একটু কুয়াশার ব্যাপারটা দেখাবো। তো বন্ধুরা এখানে কোনো একটু প্রবলেম চলছে, কুয়াশার ব্যাপারটা আমরা দেখাতে পাচ্ছি না, তো একটু চেষ্টা করব অবশ্যই। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কুয়াশার ব্যাপারটা আমরা দেখাতে পাচ্ছি না। তো যাই হোক, আমরা একটু মেঘলা ওয়েদার দিয়ে দেখানোর চেষ্টা করব, মেঘলা ওয়েদারটা দিয়ে তাহলে বোঝানো যাবে। তো বন্ধুরা, এখানে যদি আমরা মেঘলা ওয়েদার দিয়ে দেখাই, ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার ধানবাদ, দুর্গাপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, জামশেদপুর, এখানে আপনার কোথায় কোথায় চন্দননগর, সাতক্ষীরা, আরামবাগ, কোলাঘাট, এখানে বন্ধুরা খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, গোপালগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, কিশোরগঞ্জ, এই সমস্ত জায়গায় বন্ধুরা বগুড়া, ময়মনসিংহ, কেশবপুর, মালদা দুই, দিনাজপুর, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি হালকা হালকা, আলিপুরদুয়ার একদম কম, শিলিগুড়ির দিকে হালকা, ঠাকুরগাঁয়ের দিকে হালকা একদমই হয়নি বললেই চলে। মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু একটা কুয়াশার প্রবাবিলিটি প্রচণ্ড পরিমাণে দেখা যাচ্ছে। বন্ধুরা আরেকবার আমরা চেষ্টা করব কুয়াশার ব্যাপারে কোনো একটু দেখানো যায় কি না। তো বন্ধুরা একটু চেষ্টা করছি। দেখুন এখানে অসুবিধা হলে তো আমরা কিছু করতে পারি না, একটু সিস্টেমে সমস্যা হচ্ছে। আমরা মোটামুটি এখান থেকেই দেখালাম মেঘলা ওয়েদারের যে পরিস্থিতিটা, এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ এবং বেশ কিছু এরিয়া জুড়ে আজকে কিন্তু ঘন কুয়াশার মতন পরিস্থিতি কিন্তু বজায় রয়েছে। বন্ধুরা এই কুয়াশাটা পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে কমে যেতে শুরু করবে এবং মেঘলা ওয়েদার হালকা হয়তো থাকতে পারে, হালকা কুয়াশা থাকতে পারে, কোথাও কোথাও বৃষ্টি আরম্ভ হতে পারে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুরা অবশ্যই সুস্থ থাকবেন। Thank you. Next আপডেটে দেখা হচ্ছে। Okay, bye.